সাতষট্টি প্রবাহ সাম্রাজ্য। সুরা মুলক। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। যিনি বর্ধিষ্ণু বরকতময় যিনি বর্ধিষ্ণু বরকতময় তাহার হাতে রাজত্ব হয়, আর সকল কিছুর উপর তিনি করেন নিয়ন্ত্রণ। যিনি মরণ ও জীবন করিতে যিনি মরণ ও জীবন করেন সৃজন, পরীক্ষা করিতে তোমাদের কোনজন অধিক সুন্দর কর্ম করেছে সাধন, আর তিনি ক্ষমাকারী বন্ধু স্বজন। সপ্তস্তর আকাশ যিনি করেন সৃজন, দয়াময় সৃজনে তুমি না দেখিবে কোনো অপূরণ, অতঃপর ঘুরায় ফিরায় নয়ন, তুমি কি কোনো ছিদ্র পূরণ করো দর্শন। তারপর দ্বিতীয়বার ফিরিয়াও নয়ন, তোমার প্রতি নয়ন নিস্তেজ হয় ক্ষান্ত, আর উল্টে ফিরবে সে হয় পরিশ্রান্ত। আর বাস্তবিক প্রদীপের দ্বারা অতি চমৎকার সুসজ্জিত করেছে মোরা গগন দুনিয়ার, আর শয়তানের জিনের কারণ ইহাকে করেছে মোরা তীর নিক্ষেপণ, আর তাহাদের কারণ প্রস্তুত করেছে মোরা শাস্তির জ্বলন। আর বিদ্রোহীগণ যারা তাহাদের কারণ তাদের প্রভু থেকে নরকে নির্যাতন, আর ইহা বড়ই নিকৃষ্ট প্রত্যাবর্তন। যখন তাদের তথায় করা হবে নিক্ষেপণ, তারা শুনিবে ইহার গর্জন ও ইহার ফুটন, তারা প্রায় ফাটিয়া পড়িবে গোস্বায়। যখনই সকল দলে দলে নিক্ষিপ্ত হইবে তথায়, ইহার খাজাঞ্চি প্রশ্ন করিবে তাহাদের কারণ, আসে নাই কি তোমাদের ভয় প্রদর্শকগণ? তাহারা বলিল, হা, করেছিল আগমন বাস্তবিক আমাদের ভয় প্রদর্শকগণ। অতঃপর আমরা বলিলাম মিথ্যা বচন, আর বলিলাম আল্লাহ কিছু না করেন অবতরণ। এই যে তোমরা কিন্তু পরিষ্কার ভ্রান্তিতে পতন। আর তারা বলি, যদি আমরা কইতাম শ্রবণ অথবা খরচ করিতাম বুদ্ধিজ্ঞান, আমরা না হইতাম জ্বলন্ত আগুনের সঙ্গীগণ। তাহাদের পাপের তারা পাইল পরিচয়, অতঃপর জ্বলন্ত সঙ্গে দূরে থাকো নিশ্চয়। যারা অদৃশ্য নিশ্চয় তাদের প্রভুকে করে ভয়, তাহাদের তরে ক্ষমা রয় আর বড় পুরস্কার হয়। তোমাদের বচন রাখো লুকায়িত, অথবা ইহাকে করো প্রকাশিত। বিভিন্ন জাতের হৃদয় তিনি অনিশ্চয়, বিভিন্ন জাতের হৃদয় নিশ্চয় তিনি অবগত। যে করে সৃজন সে কি অবগত নন? আর তিনি খবর রাখেন সূক্ষ্ম চিকন রুকু বা বিরতি দুই। তিনি যিনি তোমাদের কারণ ভূমিকে করেন নরম, অতঃপর ইহার সড়কে চালাও চলন, আর তার খাদ্য কর ভক্ষণ, তাহার প্রতি হয় উত্থান। তোমরা কি নিরাপদ মন যে গগনে হন? যদি তোমাদের সহিত তিনি ধসায় ভুবন, ততপর ইহা তখন ফেটে হইবে খণ্ড বিখণ্ডন। তোমরা কি নিরাপদ মন যেজন গগনে হন? যদি তোমাদের উপর তিনি কঙ্কর বৃষ্টি করেন পূরণ, অতঃপর তোমরা জানিবে সত্বর আমার প্রদর্শিত ভয় কি প্রকার। আর বাস্তবিক তোমাদের পূর্ববর্তীগণ তোমাদের মিথ্যা কয় যাহারা ও যেজন, অতঃপর কি ছিল আমার বিমোচন, অথবা কি পাখির প্রতি তোমরা করোনা দর্শন।
তোমাদের উপর সারিতে আর পক্ষ আর করে পক্ষ বদ্ধ বিস্তার। দয়াময় ছাড়া কেহ নাই একে শূন্যে ধরে রাখার। নিশ্চয় সকল কিছুতে তিনি দৃষ্টিধর। এই এই আছে কি কেহ দয়াময় ছাড়া কোনো জন তোমাদের সাহায্য করে সৈনিক সে তোমাদের কারণ। বিজয়ীগণ গর্বে প্রতারণে ব্যতীত নন। যদি তিনি ধরে রাখেন তাহার খাদ্যদান, কে এই জন তোমাদের করিবে খাদ্য প্রদান? বরং তাহারা লেগে রয় প্রবঞ্চনা উপতৃষ্ণায়। অতঃপর সে কি অধিক সৎপথ পায় যে তার মুখের উপর উল্টে পড়ে পথ চলে যায়? সেজন কি চলে বরাবর সমান সরল রাস্তার উপর? বলো, তিনি যিনি তোমাদের করেন সৃজন, শ্রবণ ও নয়ন আর হৃদয় করেন তোমাদের কারণ, অল্পই যাহা তোমরা করো সন্তোষ প্রকাশন। বলো, তিনি যিনি ভুবনে তোমাদের সরান, আর তাহার প্রতি তোমাদের করা হবে উত্থান। আর তাহারা বলে, এই শপথ আসিবে কখন যদি তোমরা সত্যবাদীগণ? বলো, নিশ্চয় যে জ্ঞান হয় নিকট আল্লাহর, আর নিশ্চয় আমি যে ভয় প্রদর্শক পরিষ্কার। অতঃপর ইহাকে নিকটে দেখে যখন যে জন না করে প্রত্যয়ন, তার মুখ হয় মলিন। আর বলা হয়, এই যাহার তোমরা ছিলে ইহাকে ডাকার। বলো, তোমরা কি করো দর্শন যদি আমিও আমার সাথে যে জন আল্লাহর করেন ধ্বংস সাধন অথবা করেন কৃপা বর্ষণ, তবে কে করিবে পরিত্রাণ দুঃখপূর্ণ নির্যাতন থেকে বিজয়ীগণ? বলো, তিনি দয়াময়, তাহার তাহাতে করি আমরা প্রত্যয়, আর তার উপর আমরা করি নির্ভর। অতঃপর তোমরা জানিতে পারিবে সত্য সে কে হয় বিভ্রান্তিত পরিষ্কার। বলো, তোমরা কি করো দর্শন যদি প্রভাতে তোমাদের জল গভীর নিম্নে করে গমন, তবে প্রবাহমান জল কে করিবে তোমাদের আনয়ন?